নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা শিবের উপাসক, শিবের ভক্ত, স্বয়ং মহাদেবের ভক্ত। আমরা তার নামও স্রোত শুনতে খুব ভালোবাসি, মহাদেবের স্তব শুনতে খুব ভালোবাসি। তো সেই মহাদেবের স্তব যদি আমরা বাড়িতে খুব জোরে বাজাই বা মহাদেবের কোনো গান ঘরের মধ্যে জোরে বাজাই বা মহাদেবের কোনো মন্ত্র খুব জোরে জোরে উচ্চারণ করি, তার ফল কী হতে পারে সেই নিয়েই হতে চলেছে আজকের এই ভিডিওটা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা কিভাবে বলবো বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা জোরে কি উচ্চারণ করতে পারি সেই নিয়ে হতে চলেছে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা খুব মন দিয়ে শুনুন আর শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ না করে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে ছোট্ট করে লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ। আমাদের মধ্যে অনেকেই আছে আমরা যারা বিভিন্ন ঠাকুরের মন্ত্র যেমন তেমনভাবে উচ্চারণ করি। তারা ভাবে যে কোনো ঠাকুরের নাম উচ্চারণ করলে জীবন যেন উদ্ধার হয়ে যাবে। অনেকে বিভিন্ন মন্দিরের বাইরে থেকে বিনা বই অনেক কিছু বই টই কিনে আনে মন্ত্র বলার, কিন্তু অ্যাকচুয়ালি মন্ত্রগুলো আমাদের কিভাবে বলা উচিত সেটা কি আপনারা একবার মনে করেছেন বা ভেবে দেখেছেন? আবার এই আজকালকার দিনে তো অনেকেই আমরা মোবাইল ফোন খুলে মন্ত্র জপ করা শুরু করে দিই, কিন্তু এইসব কি সত্যি করা উচিত? আর সেই মন্ত্র পাঠ করলে কি আমাদের কোনো সত্যি লাভ হচ্ছে, বা এভাবে কি মন্ত্রপাঠ করা উচিত? এইসব করে আমরা কোনো ভুল মন্ত্র পাঠ করছিস না তো, বা ভুল মন্ত্র পাঠ করলে আমাদের কোনো ক্ষতি হতে পারে না তো? আমরা তো সবাই জানি ভুল মন্ত্র নাম জপ করলে ঈশ্বর আমাদের উপর রেগে যাবেন। এমনই একটা ছোট্ট গল্প নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে রাজু নামের একটি যুবক খুব ছোট বয়স থেকে সে স্ট্রাগল করে বড় হয়েছে, আর যত সে দিন যাচ্ছে ভালো কোম্পানিতে কাজ করতো, চাকরি করতো, কিন্তু সে তার চাকরিটা চলে যায়। ফলে প্রতিটি ক্ষেত্রে যেন তার জীবনে বিপদ যেন নেমেই আসতে থাকে। একের পর এক কাজের চাপ, অফিসের এই অবস্থা, সে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। ঠিক এইসব দুশ্চিন্তার কারণে সে খুব ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার, ওষুধ, বৈদ্য করে সে কি বুঝে উঠতে পারছিল না তার শরীর কিভাবে ভালো হবে, সে নতুন চাকরি কিভাবে পাবে এবং তার সংসার কিভাবে চলবে। এইসব ভাবতে ভাবতে সে আরও যেন দিনকে দিন ক্লান্ত হয়ে যাচ্ছিল। মানসিক দুশ্চিন্তা যেন দিন দিন তার বেড়েই চলেছিল। একদিন সে এইসব দুশ্চিন্তা নিয়ে ও ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার সময় ট্রেনে করে সেখানে ট্রেনের মধ্যে একটা হকারকে দেখতে পায়, যিনি অনেক দেবদেবীর বই নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। এবং রাজুর কিছু একটা মনে হতে সে একটা সেখান থেকে ধর্মীয় বই কিনে নিয়ে আসে বাড়িতে। আর সেই বইটি থেকে তিনি একটি মন্ত্র খুঁজে পান। সেই মন্ত্রের নাম কি ছিল জানেন? মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বইটাতে লেখা ছিল যে এই মন্ত্র যে পাঠ করে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিপদ দূর হয়ে যায়, এমনকি অশান্তির জীবনেও শান্তি সমৃদ্ধি ফিরে আসতে পারে। বড় আশা নিয়ে রাজু এই মন্ত্রটি মনে মনে পাঠ করতে শুরু করল। সে বিশ্বাস করত হয়তো এই মন্ত্র তার জীবনকে পাল্টে দিতে পারে।
কিছুদিন এই মন্ত্রগুলো জপ করার পর রাজু লক্ষ্য করলো যে তার জীবনের দুঃখ কষ্টগুলো কোনো মতেই কাটছে না। শারীরিক অবস্থারও তার উন্নতি হচ্ছিল না, এদিকে সে কোনো জায়গায় অফিসে চাকরিও পাচ্ছিল না। এই ফলে তার ব্যক্তিগত জীবনে সারাদিন অশান্তি লেগেই ছিল। সে ভাবতে লাগলো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুনলে তো জীবনের সব বিপদ আপদ চলে যায়, কিন্তু আমার কেন যাচ্ছে না? সে ভাবতে লাগলো, আমি কি তাহলে ভুল মন্ত্র উচ্চারণ করছি? কেন মহাদেবের ওই মন্ত্র জপ করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তার জীবনের সমস্ত সমস্যা কমছে না? একদিন রাজুর পরিবারে তাদের সেই পুরনো গুরুদেব এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত যোগী। তিনি বহু মানুষের জীবনের সমস্যা সমাধানে সহায়তা করেছিলেন। রাজু গুরুদেবকে সমস্ত কথা খুলে বলল, তার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার কথাও বলল। গুরুদেব মনোযোগ দিয়ে রাজুর কথা শুনলেন এবং মৃদু হাসলেন। গুরুদেব এরপর তাকে রাজুকে বললেন, মন্ত্রপাঠের যে নির্দিষ্ট কিছু নিয়ম আছে, আর মন্ত্রপাঠ করার আগে অবশ্যই দীক্ষা নিতে হয়, অথবা মন্ত্রের সঠিক প্রভাব পাওয়া যায় না। অবশ্যই মন্ত্রের উচ্চারণ ঠিকভাবে করতে হয়, তবেই সেই মন্ত্রের ফল পাওয়া যায়। গুরুদেব বললেন, দীক্ষা হলো আধ্যাত্মিক একটা শক্তি যা গুরু থেকে শিষ্যের মাধ্যমে প্রভাবিত হয়। দীক্ষা ছাড়া কোনো মন্ত্রেরই সঠিক কার্যকারিতা পাওয়া যায় না। দীক্ষা ছাড়া শুধুমাত্র যে কোনো ঠাকুরের নাম জপ করা যায়, কিন্তু দীক্ষা ছাড়া কোনো মন্ত্র জপ করলে সেই মন্ত্র যদি একবার ভুল হয়, তাহলে তোমার জীবনে উপকারের থেকে অপকারটাই বেশি হবে। এই জন্য কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজু তো এইসব কথা শুনে সবকিছু বুঝতে পারলেন এবং সে গুরুদেবের কাছে দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। গুরুদেব তাকে আশীর্বাদ করলেন এবং তাকে দীক্ষাও দিলেন। দীক্ষা নেওয়ার পর রাজু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করা শুরু করলো। এবারও তার মনে একটা শক্তি এবং আত্মবিশ্বাস অনুভূত হলো। ধীরে ধীরে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিপদ কেটে যেতে লাগলো। তার শারীরিক উন্নতিও হতে লাগলো। তার শরীর খারাপ থেকে সে মুক্ত পেল এবং সে ধীরে ধীরে একটা নতুন চাকরিরও হদিশ পেল। এর ফলে তার ব্যক্তিগত জীবনেও কিছুটা হলেও শান্তি ফিরে এলো। সে রাজু লক্ষ্য করলো যে গুরুদেবের আশীর্বাদ ও দীক্ষা নিয়ে প্রকৃত শক্তি অনুভূত পায় এবং প্রকৃত মন্ত্রের উপকারও পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে সঠিকভাবে ব্যবহার করে উচ্চারণ করে সে তার জীবনে এক বিশাল আমূল পরিবর্তন লক্ষ্য করল। রাজুর জীবন কেটে যাচ্ছে শান্তি ও সমৃদ্ধির মধ্য দিয়ে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সে তার গুরুদেবের সেই মূল্যবান শিক্ষার কথা কোনোদিন ভুলে যায়নি। শ্রদ্ধা, দীক্ষা এবং সঠিক উচ্চারণ এবং প্রকৃত দীক্ষার সাহায্যে যে কোনো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতো যে কোনো মন্ত্রের ফল পাওয়া সম্ভব হয়। একদিন প্রেমানন্দ মহারাজজিকে তার একজন শিষ্য জিজ্ঞেস করেছিলেন যে দীক্ষা ছাড়া কোনো মন্ত্র আমি জপ করতে পারবো নাকি? তার উত্তরে প্রেমানন্দ মহারাজ কি বলেছিল জানেন? যে কোনো বৈদিক মন্ত্র পাঠ করার জন্য গুরু প্রদত্ত মন্ত্র, গুরুর আশীর্বাদ, গুরুর দীক্ষা এগুলো খুবই জরুরি, তবেই সেই মন্ত্রপাঠের সাফল্য লাভ হয়। আজকাল তো সব জায়গায় মন্ত্র শোনা যাচ্ছে, লোকের মুখে মুখে শোনা যাচ্ছে, এমনকি মন্ত্রের গানও বাজছে, এগুলো কিন্তু মহা অপরাধ। গুরু প্রদত্ত মন্ত্র গোপনে দেওয়া হয়। গুরু কখনোই তার শিষ্যকে কোনো জোরে জোরে মন্ত্র দেয় না, পড়ে দেন না। যখন দীক্ষা দেন তার কানে কানে সেই মন্ত্রটিকে বলে দেন। শুধুমাত্র সেই মন্ত্রটি যাকে দীক্ষা দেওয়া হচ্ছে সেই শুধু জানতে পারে। এমনকি শঙ্খ ঘণ্টা বাজিয়ে চাদর ঢাকা দিয়ে শিষ্যের কানে কানে গুরু যখন দীক্ষা দেয় মন্ত্রটি বলে দেন, যাতে সেই আশেপাশে কেউ শুনতে না পায় এবং তার ঠোঁটের সাহায্যে কেউ যেন বুঝতে না পারে, ঠোঁটের অঙ্গিভঙ্গির সাহায্যে। এমনকি অনেক জায়গায় কীর্তনেও এই মন্ত্র ব্যবহার করা হয়। কিন্তু যে কোনো বৈদিক মন্ত্রের শব্দগুলি না জেনে, অর্থ না জেনে কোনো সেই মন্ত্রগুলোকে বলা উচিত না। যদি কোনো মন্ত্রের একটি শব্দ উচ্চারণে ভুল হয় তবে সেই মন্ত্রের কিন্তু ফলাফল একদম বদলে যেতে পারে, তাতে হিতে বিপরীত হয়ে যাওয়ারও সম্ভব থাকে। শুধুমাত্র গুরুর সান্নিধ্যে দেখানো পথ অনুযায়ী একজনের যে কোনো একটি বৈদিক মন্ত্র সঠিক নিয়মে পাঠ করা উচিত, অবশ্যই দীক্ষা গ্রহণ করে। আর যারা আপনারা ভাবছেন যে দীক্ষা না নিয়ে আমরা কিভাবে মন্ত্র পাঠ করব, বন্ধুরা আমি একটা কথাই আপনাদের বলতে পারি, দীক্ষা না নিয়ে আমরা যে কোনো বৈদিক মন্ত্র পাঠ করা উচিত না, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার কাছে যদি জিজ্ঞেস করেন তো আমি সেটাই বলবো, আমার গুরুদেব তাই বলেন। আর দীক্ষা না নিলে শুধু আপনারা যে কোনো দেবদেবীর মন্ত্র না জপ করেও নাম জপ করতে পারেন। গুরুর আদেশ ছাড়া কোনো বৈদিক মন্ত্র পাঠ করা খুবই অনুচিত কাজ। স্নান চান ছেড়ে নতুন বস্ত্র পরে ধ্যান করে তবেই যে কোনো বৈদিক মন্ত্র পাঠ করা উচিত এবং সেই মন্ত্র অবশ্যই যে কোনো গুরুদেবের দ্বারা প্রাপ্ত হওয়া উচিত, তবেই সেই মন্ত্রের আসল ফলাফল পাওয়া যায়। যদি আপনারা কেউ শিবের মন্ত্র জপ করতে চান তাহলে শাম সদা শিব এই মন্ত্রটি তিনবার সকালে স্নান ছেড়ে উঠে উচ্চারণ করবেন, তাহলেই দেখবেন আপনাদের বিপদ অনেকটা হলেও কেটে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। আর কারা কারা কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে।